খুব ভালো লাগলো। আসসালামু আলাইকুম গাইস, এক চাচি দেখতে পাচ্ছি। চাচি কথা বলতে পারবো? চাচি কোথা থেকে এসেছেন? তো অনেক তো মানুষ তারা ইট নিয়ে যাচ্ছে, আপনি মেয়ে হিসাবে কেমন লাগছে আপনাকে ইট মাথায় নিতে? আমি তো জীবনে তো আপনি ইট মাথায় নেননি, আপনি বাবরি মসজিদের জন্য ইট মাথায় নিচ্ছে, এটা তো একটা অবাক করা কাণ্ড। ভালো লাগছে আপনাকে? দেখতেই পাচ্ছ আমাদের এইসব চাচিখানে কোনো জীবনে ইট কাকে বলে, ইট কোনোদিন বহায়নি, আর দেখতে বুঝতে পারছো এইসব চাচারা বহায়নি। তো এই চাচি ইট কোথায় নিয়েছেন? সবাই তো অবাক হয়ে যাবে যে আমার চাচিরা ইট বহেছে বাবরি মসজিদের জন্য। ভালো লাগছে? চাচি আপনি কোথা থেকে এসেছেন? তো দেখতেই পাচ্ছি আমাদের চাচি অনেক দূর থেকে মাথায় জীবনে ইট বহায়নি রান্না বান্না ছাড়া, কিন্তু এই বাবরি মসজিদের নিয়ত করে কিয়ামত অবধি যেন তার ইট থাকে, চাচিকে যেন জান্নাতবাসী করে। তো ভালো লাগছে আপনাকে? তো আমাদের একটা ছোট ভাইয়ের সাথে কথা বলবো। কেমন আছো?
ভালো আছি।
এই মাথায় ইট নিয়েছো, জীবনে তো তুমি মাথায় এখন ইট বহায়নি, একটা তো মনে হয় চারাও কাটে দাওনি, একটা ঘাসও কাটেনি, আজ হঠাৎ ইট নিয়ে যাচ্ছ।
বাবরি মসজিদের জন্য আমরা জন্য।
তো বাবরি মসজিদে দেওয়ার জন্য নিয়ত করে এসেছেন, তাই তো?
হ্যাঁ।
তো খুব ভালো লাগছে।
হ্যাঁ।
দেখতেই পারছো এই বাচ্চাটাও কিন্তু জীবনে একটা ইট বহায়নি, একটা ঘাসও কেটে দেখায়নি। তুমি কোনো একটা বাচ্চা ছাগলের জন্য একটা ঘাস কাটেছো? কাটনি। আজকে শুধু নিয়াত, শুধু বাবরি মসজিদে নিয়াত করেছো, তাই একটা ইট নিয়ে যাচ্ছ, তাই তো? তো তোমার নিয়াত কবুল হবে ইনশাল্লাহ। তো খুবই ভালো লাগলো, যাও তাহলে ইটগুলো নিয়ে যাও, খুব ভালো লাগলো। চাচা কোথা থেকে এসছেন?
লালগোলা থেকে আসছি আমি।
লালগোলা থেকে। তো কি ব্যাপার ইট নিয়ে যাচ্ছে দেখছি, তুমি মানে নিয়ত করেছেন যে বাবরি মসজিদে ইট দিবেন, তো খুবই ভালো লাগলো।
বাবরি মসজিদে দেওয়ার জন্য নিয়ত করে। হ্যাঁ, খুব ভালো লাগলো, খুব আনন্দ।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম সাদিকুল হক।
ও, আরেক চাচার সাথে কথা বলবো। আপনার নাম কি?
শেখ বাবলু আছে।
তো কোথায় থেকে কোথায় নিয়েছেন ইট?
আমরা এসলাম
বাবরি মসজিদে দেওয়ার জন্য। বাবরি মসজিদে দেওয়ার জন্য ইট নিয়ে যাচ্ছ? আচ্ছা, তো তোমার নাম কি?
আমার নাম সাজিদুল মন্ডল।
ইট কোথায় নিয়েছো?
এখানে নিলাম।
কোথা থেকে এসছো?
ডোমকল থানা, লস্করপুর গ্রাম।
তো কেমন লাগছে ইট নিয়ে যেতে?
খুবই ভালো লাগছে।
কোনোদিন তো ইট পাবেনি, আজ হঠাৎ মাথায় ইট।
হ্যাঁ, বাবরি মসজিদের জন্য খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগছে। তো আমাদের দেখতেই পারছো মানুষ, প্রচুর মানুষ তারা ইট নিয়ে যাচ্ছে মাথায় করে। তো আমার খুবই ভালো লাগছে। কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তো ইট কোথায় নিয়ে যাচ্ছ?
বাবরি মসজিদে।
নাম কি?
আজিজুল বিশ্বাস।
তো নিয়ত করেছে।
कौन बोलता है कि मुसलमान हिंदुस्तान के मिट्टी को मोहब्बत नहीं करता है? आज देखिए, लाखों मुसलमान अल्लाह को शुक्र के तौर इसी हिंदुस्तान की मिट्टी को चूम रहे हैं। ये होता है एक मुसलमान के दिल में अल्लाह और इस हिंदुस्तान के मिट्टी के लिए।
আমি এখন এখানে সরাসরি লাইভ চলছে দেখতে পাচ্ছেন। তারপরে দেখতে পেলাম বাসের ভাই এখানে বসে লাইভ করছে, একটু জিজ্ঞেস করলাম কি করছে।
कौन बोलता है कि?